আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম অপরাজিতার মূল বশীকরণের একটি শক্তিশালী মন্ত্র নিয়ে। তো এই মন্ত্রটি এ দিয়ে শিকড় আপনারা কিভাবে বশীকরণ করবেন বা কিভাবে শিকড়টি অভিমন্ত্রিত করবেন সব কিছু উন্মুক্ত করে আপনাদেরকে আমি বলে দেব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কোথাও মন্ত্রের মধ্যে বা নিয়মের মধ্যে ভুল করে বসেন সেক্ষেত্রে আপনাদের এই মন্ত্র দ্বারা কোনো সফলতা অর্জন করতে পারবেন না। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন এবং যারা এই চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত আমি বলতে চাই, অনেকেই অনলাইনে আছেন যারা অনেক বিষয়ে অবগত নন, কারণ অনেক সময় দেখা যায় একটি বিদ্যার অপব্যবহার করে। তো একটি জিনিস হচ্ছে, অনেক ক্ষেত্রে অনেকেই অনেকভাবে কাজ করে। তো আসলে প্রত্যেকটা মন্ত্রের যন্ত্রের অনেক ধরনের বিধান আছে, যে বিধানগুলো ভিডিওর মাধ্যমে উন্মুক্ত করা সম্ভব নয়, তো শুধু মন্ত্রগুলোই উন্মুক্ত করা হয়। তো অবশ্যই যদি আপনারা তন্ত্র মন্ত্র বা টটকা এগুলো যারা প্রয়োগ করেন বা প্রয়োগ করতে চান, অবশ্যই দিন তিথি লগ্ন গ্রহ সিতারা সমস্ত কিছু আপনাদের জানতে হবে, দিন বার তিথি সব কিছুই আপনাদের জানতে হবে এবং কোন মন্ত্র কিভাবে প্রয়োগ বিধি করতে হয়, কোন নিয়মে কোন দিকে মুখ করে বসতে হয় বা দাঁড়াতে হয়, কোন নিয়মে দাঁড়াতে হয়, এগুলো আপনাদের সমস্ত কিছু ভালোভাবে জানতে হবে। আর এগুলো যদি না জেনে আপনারা তন্ত্র মন্ত্র দিয়ে বা টোটকা দিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনারা কোনো ধরনের কাজের সফলতা পাবেন না। অনেকেই প্রশ্ন করে থাকেন যে গুরুজি আজও কি তন্ত্রমন্ত্র বিদ্যা আছে, আসলে কি এটা আজও সত্য? অনেকেই এটা প্রকাশ করে। তো আমি বলতে চাই, তন্ত্র মন্ত্র কালো জাদু যত ধরনের বিদ্যা আছে সবগুলো আজও ঠিক আছে, আজও সত্য। কিন্তু আমরা যারা অনেকেই আনপাবলিক আছেন, অনেক ক্ষেত্রে জানেন না, বোঝেন না, না জেনে একটি মন্ত্র বা একটি যন্ত্র ইউটিউব থেকে দেখছেন, দেখে সেটি আপনারা প্রয়োগ করতেছেন, করে কাজ হচ্ছে না। তার কারণে আপনাদের তন্ত্রমন্ত্র বিদ্যার উপর থেকে বিশ্বাস হারিয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে প্রয়োগ করবেন, অবশ্যই কাজের সফলতা অর্জন করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে নিয়ে যাব আপনাদের মন্ত্রের দিকে। তার আগে
আগাম সতর্ক বার্তা, ভিডিওতে বর্ণিত তন্ত্র, মন্ত্র, যন্ত্র ও নকশা এবং গাছগাছড়া টটকা দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়েছে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবেন। অন্যায় কাজে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ।
তো আপনারা যে মন্ত্রটি আমি আপনাদেরকে দিচ্ছি, মন্ত্রটি ভালোভাবে শুদ্ধভাবে পড়বেন। যে যেই জেলার যে এলাকারই হন না কেন, যার যেখানকার ভাষা সেই ভাষায় আপনারা প্রয়োগ করবেন। চলুন মন্ত্রটি স্ক্রিনের দিকে আসি। মন্ত্রটি হচ্ছে ওম রিং ক্রিং ক্রিং হংকারে হংকারে দেবী নাসিরাত বাদ অমুকি অমুকের সাথে মিলাও চণ্ডীর মাও। এই কথা যদি লড়ে দোহাই লাগে মহাকালীর হাতের খড়গ ভূমিতে পড়ে। শিব শঙ্করের দোহাই আজাজিল শয়তান অমুকের মন প্রাণ অমুকের জন্য জলে। আমার এই বাক্য যদি লড়ে তেত্রিশ কোটি দেবতার মুন্ড ছিঁড়ে চণ্ডীর পায়ে পড়ে। দোহাই ধর্মের শীঘ্রই করিলাম। এই মন্ত্রটি আপনারা যেইভাবে জপ করবেন, যেভাবে মন্ত্রটি কাজ করবেন, মন্ত্রটি অবশ্যই আপনাদের জপ সিদ্ধি করতে হলে আগে এক লক্ষ পঁচিশ হাজার বার শ্মশানে বসে এই মন্ত্রটি জপ করে সিদ্ধি করে নিতে হবে। সিদ্ধি হয়ে যাবার পরে একটি সাদা অপরাজিতার মূল, সাদা অপরাজিতার মূল অমাবস্যা তিথি বা আপনাদের এই হোলির তিথি বা মাসের যে কোনো অমাবস্যা সবচেয়ে বেশি ভালো হয়। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের দিন বা দীপাবলির রাত্রিতে যদি আপনারা সংগ্রহ করতে পারেন, সেই শিকড়টি অতি দ্রুত চলবান বা কাজ করে। আর এই শিকড়টি নিয়ে এসে তারপরে আপনারা দুইশত পঁচিশ বার জপ করে ওই অপরাজিতার শিকড়টি তুলে নিয়ে এসে তারপরে দুইশত পঁচিশ বার জপ করে ওই শিকড়ে পুরো ফু দিবেন। ফু দেওয়ার পরে শিকড়টি সিদ্ধি হয়ে যাবে, শিকড়টি অভিমন্ত্রিত হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে ওই শিকড়টি যেই নারী বা যেই স্ত্রী লোকের নামে পাঠ করছেন বা যার নামের উপরে মন্ত্রটি আপনারা পড়ছেন, ওই শিকড়টি ওই ব্যক্তির বা ওই নারীর শরীরে স্পর্শ করলেই সে আপনার বশীভূত হবে, সে আপনার পিছে পিছে ঘুরতে থাকবে, আপনার পিছে পিছে যেতে থাকবে। তো অবশ্য এই মন্ত্রটি দিয়ে যারা কাজ করবেন অবশ্যই সঠিকভাবে প্রয়োগ করবেন, অন্যায় কাজ কখনো করার চেষ্টা করবেন না। অন্যায় কাজ করবেন আপনার নিজেরও অন্যায় বা ক্ষতি হতে পারে, তাই সেই দিক দিয়ে ভেবেচিন্তে বিবেচনা করে কাজ করবেন। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটি শেষ করছি এবং অন্যান্য ভিডিওতে অন্য ধরনের আলোচনা হবে, সেগুলো আপনারা জানার চেষ্টা করবেন, তাতে আপনাদের উপকার হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।